Hi friends, welcome to my channel. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন নতুন লাভবার্ড করছো বা করতে চাইছো, তারা যদি এখন লাভবার্ড যারা করছো, উচিত সময় একদম লাভবার্ডের নেস্টিং করার জন্য, নেস্টিং বক্স দেওয়ার জন্য। তা বক্স দিতে হলে বক্সের জন্য কী কী লাগবে? বক্স লাগবে, নেস্টিং বক্স, তেজপাতা লাগবে, হলুদ লাগবে, আর নেস্টিংয়ের এইটা হচ্ছে ছোবড়া, এই ছোবড়া লাগবে। যারা যেরকম দেবে। এখন তাহলে ফার্স্টে হচ্ছে হলুদ দিয়ে দেবে বাক্সের মধ্যে। হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে, পোকামাকড় কম হবে। হলুদ চারিদিকে ছড়িয়ে দিয়ে দেবে এরকম করে। এবার কটা তেজপাতা ছিঁড়ে দেবে, তেজপাতা হচ্ছে দুর্গন্ধটা কম হবে। এখানে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে ছোবড়া দেবো, ছোবড়া ভালো করে সেট করে দিয়ে দেবো। দেখাচ্ছি, এই ছোবড়া এরকমভাবে দিয়ে দিয়েছি। কোনগুলো ভালো করে দেবে, মাঝখানটা একটু একটু চেপে দেবে, বাকিটা ওরাই করে নেবে। এটা করে এবারে পাখির যে বক্স দিয়ে দিয়েছে এদের, এবারে কিছুদিন পর আপডেট দেখাবো, ডিম দেবে, ডিম দেওয়ার টাইম চলে এসছে। এরপরের আপডেট পেতে থাকবে। ইনফরমেশান ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো। Okay, bye.